নমস্কার, আমি ডাক্তার সুজয় দাশগুপ্ত, কনসালটেন্ট গাইনোকোলজিস্ট এবং ইনফার্টিলিটি এবং ivf বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব আনএক্সপ্লেন ইনফার্টিলিটি, অর্থাৎ আপনার সব রিপোর্ট ঠিক আছে তাও আপনি কনসিভ করতে পারছেন না, তাহলে কি করবেন, কি ট্রিটমেন্ট করবেন? সব রিপোর্ট বলতে কি বোঝায়? আপনার ওভারিতে ডিমের সব কিছু ঠিক আছে, আপনার ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে এবং হাজব্যান্ডের স্পার্ম ঠিক আছে, তাহলে কনসিভ করছেন না, তাহলে কি করা যেতে পারে? কি করা যেতে পারে ডিপেন্ড করছে তিনটে জিনিসের ওপর। আপনার বয়স কতটা, কারণ বয়স যত বাড়তে থাকবে প্রেগনেন্সি আসার চান্স কিন্তু কমতে থাকবে। এমনকি সব রিপোর্ট ঠিক থাকলেও কিন্তু বেশি বয়সে প্রেগনেন্সি আসার সম্ভাবনা কমতে থাকে। 2 নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, কত বছর ধরে আপনি প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন। আর 3 নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি আগে কি ট্রিটমেন্ট করেছেন, অর্থাৎ আপনি যদি ডাক্তারের কাছে আসেন আগে কি কি ট্রিটমেন্ট করেছেন সেই ডকুমেন্টসগুলো নিয়ে আসাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার কি ট্রিটমেন্ট করা যায়? যদি দেখা যায় যে আপনার বয়স কম, তাহলে আমরা ধাপে ধাপে এগোতে পারি। আমরা প্রথমে যে ট্রিটমেন্ট করি সেটা হচ্ছে ওভুলেশন ইন্ডাকশান, ওরাল অর্থাৎ মুখে খাওয়ার ট্যাবলেট দিয়ে আমরা ওভুলেশন ইন্ডাকশান করি, অর্থাৎ আমরা আপনাকে কিছু ট্যাবলেট দিই, ট্যাবলেট দিয়ে দেখি ওভারি থেকে যেন ডিম ঠিকমতো বেরোয় এবং তার সাথে আমরা আপনাদের নিয়মিত সহবাস করতে বলি। এই পদ্ধতিতে প্রেগনেন্সি আসার সম্ভাবনা হচ্ছে 10%, অর্থাৎ 100 জন যদি এই পদ্ধতি ফলো করেন তার মধ্যে এক মাসে 10 জন প্রেগনেন্ট হতে পারেন। এই পদ্ধতি আপনার বয়সের ওপর নির্ভর করে 2 থেকে 4 বার পর্যন্ত করা যেতে পারে, কিন্তু 6 বারের বেশি এই পদ্ধতি করে লাভ হয় না, কারণ সেটা মানে শুধু শুধু সময় নষ্ট হওয়া। যদি এতে আপনি কনসিভ করতে না পারেন, তারপরের পদ্ধতি কি? আবার আমরা ওভুলেশন ইন্ডাকশান করতে পারি, কিন্তু এক্ষেত্রে আমরা গোনাডোট্রপিন ইনজেকশন দিতে পারি। ইনজেকশন দিয়ে আমরা ওভুলেশন ইন্ডাকশান করতে পারি। এই পদ্ধতি 2 থেকে 3 বার করা যেতে পারে ম্যাক্সিমাম, এবং এতে প্রেগনেন্সি আসার সাকসেস হচ্ছে 10 to 15%, অর্থাৎ 100 জনের মধ্যে 10 থেকে 15 জনের প্রেগনেন্সি আসতে পারে। তাতেও যদি না আসে, তারপরে পদ্ধতি হচ্ছে IUI বা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন, অর্থাৎ আমরা হাজব্যান্ডের স্পার্মটা নিয়ে ল্যাবরেটরিতে সেটা কালেক্ট করে আমরা ওয়াইফের ইউটেরাসের ভেতরে পুশ করতে পারি। এতে প্রেগনেন্সি আসার সম্ভাবনা হচ্ছে 15 to 20%, অর্থাৎ 15 থেকে 20%। এই পদ্ধতিও 3 থেকে 4 বার করা যেতে পারে, তার বেশি করে লাভ হয় না। কিন্তু IUI পদ্ধতির সাথে কিন্তু আমরা যেটা বলি যে নিজেরা ট্রাই করা, এটাও খুব ইম্পর্টেন্ট। আর IUIতেও যদি কনসিভ করতে না পারেন, লাস্ট অপশান হচ্ছে ivf বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ যাকে বাংলায় টেস্ট টিউব বেবি বলে। এতে সাকসেস রেট হচ্ছে 40 to 50%, অর্থাৎ 100 জনের মধ্যে 40 থেকে 50 জনের প্রেগনেন্সি আসতে পারে। কিন্তু মনে রাখতে হবে আনএক্সপ্লেন ইনফার্টিলিটিতে ivf এর একটা বড় সুবিধে হচ্ছে, যখন ivf করা হচ্ছে তখন আমরা আপনাকে কিছু কিছু ব্যাখ্যা দিতে পারি যে কেন আপনি ন্যাচারালি কনসিভ করতে পারছিলেন না। অর্থাৎ যখন আনএক্সপ্লেন ইনফার্টিলিটিতে ivf করা হয় তখন আমরা দেখি অনেক সময় হয়তো আপনার ডিমের কোয়ালিটি ভালো নয়, আপনার এগ আর স্পার্ম মিলে ভ্রূণ বা এমব্রায়ো তৈরি হচ্ছে না, বা এমব্রায়োর কোয়ালিটি ভালো নয়, এটা কিন্তু অন্য কোনোভাবে জানা সম্ভব হয় না। কিন্তু তার মানে এই নয় যে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি মানেই আইভিএফ, কারণ আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটিতে বেশিরভাগ সময় কিন্তু আইভিএফ ছাড়াই অন্যভাবে প্রেগনেন্সি আসতে পারে, সেটা স্বাভাবিকভাবে হোক বা আইইউআই করে। অতএব যদি আপনার সব রিপোর্ট ঠিক থাকে তাও আপনি কনসিভ করতে পারছেন না, হতাশ হবেন না, আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।